দোলের রং থেকে চোখকে বাঁচান। দোলের আনন্দে চোখের যত্ন কেন গুরুত্বপূর্ণ? দোল পূর্ণ রঙের উৎসব হলেও এই রঙগুলো ক্ষতিকর রাসায়নিক উপাদান যা আপনার চোখের জন্য বিপজ্জনক হতে পারে। রাসায়নিক রং চোখে গেলে চুলকানি, লালচে ভাব, ব্যথা বা দৃষ্টিশক্তি ঝাপসা হতে পারে। তাই এই দোলে কিভাবে চোখকে সুরক্ষিত রাখবেন, কি করবেন এবং কখন করুণাময়ী পলিক্লিনিকে বিশেষজ্ঞ ডাক্তার Priyanka Roy, তার মানে আপনার সঙ্গে বিস্তারিত আলোচনা করছি। আসুন, আমাদের করুণাময়ী পলিক্লিনিক শিখরপুর আপনাদের পাশে আছে। যদি আপনার চোখে দোলের রং ঢোকে এবং সমস্যা হয়, তাহলে আমার পরামর্শ নিতে ভুলবেন না। আধুনিক প্রযুক্তির মাধ্যমে করুণাময়ী পলিক্লিনিকে চোখের চিকিৎসা প্রদান করা হয়। এখানে অ্যাপয়েন্টমেন্ট নিতে ফোন করুন 7003927327 নাম্বারে। আসুন জেনে নেওয়া যাক চোখে রং ঢুকলে কি হতে পারে। চোখ লাল হয়ে ফুলে যেতে পারে, চুলকানি ও জ্বালা পোড়া শুরু হতে পারে, দৃষ্টিশক্তি ঝাপসা বা অন্ধকার দেখতে পারেন, কর্নিয়ার ক্ষতি হতে পারে যা দীর্ঘমেয়াদী সমস্যা সৃষ্টি করতে পারে, সংক্রমণের ঝুঁকি বেড়ে যেতে পারে। এগুলো উপেক্ষা করে দীর্ঘমেয়াদী চোখের সমস্যা হতে পারে, তাই সাবধান হন। দোল খেলার আগে কিভাবে চোখকে রক্ষা করবেন? চোখের চারিপাশে প্রতিরক্ষামূলক ব্যবস্থা নিন। চোখের চারপাশে নারকেল তেল বা ভ্যাসলিন লাগান যাতে রং সহজে প্রবেশ করতে না পারে। সানগ্লাস বা প্রোটেকটিভ চশমা পরুন যাতে রং সরাসরি চোখে না লাগে। অর্গানিক ও প্রাকৃতিক রং ব্যবহার করুন, রাসায়নিক রং একেবারে এড়িয়ে চলুন। আর কন্টাক্ট লেন্স ব্যবহার করলে দোলের সময় চশমা অবশ্যই ব্যবহার করুন। দোল খেলার সময় চোখের যত্ন নিন। কখনো চোখ ঘষবেন না, এতে কর্নিয়ার ক্ষতি হতে পারে। যদি কেউ মুখে রং মাখাতে চায়, চোখ বন্ধ করে রাখুন। রং খেলতে খেলতে নোংরা জল এড়িয়ে চলুন, এতে সংক্রমণ হতে পারে। চোখে কিছু ঢুকলে তৎক্ষণাৎ পরিষ্কার জল দিয়ে চোখ ধুয়ে ফেলুন। দোলের পর চোখ পরিষ্কার করার উপায়: ঠান্ডা জল দিয়ে চোখ ধুয়ে ফেলুন, অন্তত 10 থেকে 15 বার চোখে জল দিন। I drop ব্যবহার করুন, অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ অনুযায়ী। যদি চোখে জ্বালা পোড়া হয় তাহলে বরফ দিয়ে ঠান্ডা সেঁক দিন। যদি চোখ লাল হয়ে থাকে বা ব্যথা অনুভব করেন, অবিলম্বে করুণাময়ী পলিক্লিনিকে যোগাযোগ করুন।
আমাদের ঠিকানা করুণাময়ী পলিক্লিনিক, শিখরপুর। যোগাযোগ করুন 7003927327। চোখে রং ঢুকলে কি করবেন? সতর্ক থাকুন এবং দ্রুত ব্যবস্থা নিন। শান্ত থাকুন, চোখ ঘষবেন না। ঠান্ডা জল দিয়ে চোখ ধুয়ে ফেলুন। রং ওঠানোর জন্য সাবান বা রাসায়নিক কিছু ব্যবহার করবেন না। যদি চোখ লাল বা ফুলে যায়, চক্ষু বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। সতর্কতা আবার বলছি, দোলের সময় যদি চোখে রং পড়ে এবং 24 ঘন্টার মধ্যে ব্যথা, লালচে ভাব অথবা দৃষ্টিশক্তি ঝাপসা হয়ে যায়, তাহলে অবিলম্বে চক্ষু বিশেষজ্ঞের পরামর্শ নিন। আপনারা যদি করুণাময়ী পলিক্লিনিকে কল করতে চান, তাহলে 7003927327 নাম্বারে যোগাযোগ করুন। চোখের যত্নের জন্য ঘরোয়া প্রতিকার নিতে পারেন। গোলাপ জল দিয়ে চোখ ধুয়ে নিতে পারেন, এতে ঠান্ডা অনুভব হবে। চোখে শসা বা আলুর পাতলা করে কেটে রাখা অংশ চোখ বন্ধ করে চোখের পাতার উপর দিতে পারেন। ঠান্ডা চা পাতা বা টি ব্যাগ চোখের উপর রাখলে আরাম পাওয়া যায়। পর্যাপ্ত পরিমাণ জল আপনি পান করুন, যাতে শরীর থেকে ক্ষতিকর রাসায়নিক বের হয়ে যায়। করুণাময়ী পলিক্লিনিকের বিশেষ চক্ষু পরীক্ষার অফার চলছে। এই দোলে আপনার চোখ সম্পূর্ণ নিরাপত্তার জন্য করুণাময়ী পলিক্লিনিক বিশেষ চক্ষু পরীক্ষা ক্যাম্প করেছে। বিশেষ অফার মাত্র 199 টাকাতে সম্পূর্ণ চক্ষু পরীক্ষা। আগামী 13 তারিখ থেকে 13ই মার্চ থেকে 30শে মার্চ পর্যন্ত এই অফারটি চলবে। বুকিং করার জন্য ফোন করুন 7003927327। দোল আমাদের সকলের জন্য আনন্দের উৎসব, তবে সতর্কতা না নিলে চোখের মারাত্মক ক্ষতি হতে পারে। চোখের প্রতি যত্নবান হন। যদি কোনো সমস্যায় পড়েন, চক্ষু বিশেষজ্ঞ Priyanka Roy, আমি আপনাদের সাথে আছি। আজই কল করুন 7003927327। আরও পরামর্শের জন্য সরাসরি যোগাযোগ করুন শিখরপুর করুণাময়ী পলিক্লিনিকে। নমস্কার।